ঘুম তোমার ছিনিয়ে দেবো। তুমি যে করেছো কি সেই ঘুম তোমার ছিনিয়ে গেছে কি না চেয়ে গেছে, নিতে পেরেছি কি না পেরেছি বাংলার মানুষ ছাড়া, পুলিশ ছাড়া তৃণমূলের পিছনে নেই, মমতার পিছনে নেই।
শাসন জানে।
কি বুঝলেন? মমতার পিছন থেকে মানুষ সরে গেছে। এর আগে পঞ্চায়েতে হেরে গেছে, এই তৃণমূল গোহারা হেরে গেছে। একমাত্র প্রশাসন, ডিএম, বিডিও, এসপি দিয়ে ভোটকে লুট করে জোর করে জিতে বসে আছে সিংহাসনে।
আচ্ছা, কি বলছেন বলুন আপনারা?
বিজেপি করে, বিজেপিটা কি? তৃণমূলটাই তো বিজেপি, তৃণমূলটা আপনারা কি বুঝলেন?
তৃণমূলটা তো আরএসএস।
অতএব এর জবাব কিন্তু বাংলার মানুষ দিয়ে দেবে, বুঝলেন না? এ অত্যাচার মানুষ মেনে নেবে না। আপামর জাতি অত্যাচারে পড়েছে, আপামর জাতি শেষ হয়েছে, হিন্দু মুসলমান সকলের বিপদে পড়েছে এই সরকারে আসার পর থেকে। কি বুঝলেন?
হ্যাঁ,
তোমাদের নেতারা মাতাওয়ালারা ঝেড়ে ঝুড়ে চুরি চামারি করে আজকে জেল খাটছে, চেয়ে দেখে নেন। হ্যাঁ, মুখে কি কথা বলেছেন আর কি করছেন? হ্যাঁ, এসব দ্বিচারিতা ধোঁকাবাজি বাংলার মানুষ জেনে নিয়েছে। আগামী ইলেকশনে এর জবাব এমন দেওয়া দেবে চিরজীবনের মতন মনে থাকবে। আমি আগেও বলেছি, ভোটের মধ্যে যদি ভোট হয় নির্মূল হয়ে যাবে, তৃণমূলের নামটা থাকবে না ইনশাল্লাহ। চ্যালেঞ্জ করে বলতে পারি আমি, আল্লাহ শকর করে বলতে পারছি। ওটা বড় বড় কথা, বড় বড় ফুট, বড় বড় আড় মানে ফুট আওড়া করা যায়, হ্যাঁ, ঘরে বসে বসে কি বুঝলেন, ফিল্ডে নেবে, হ্যাঁ, নির্বিঘ্নে ভোট দিতে তার দেখি কেমন মায়ের দুধ খেয়েছেন, দেখি ভোটের মতো ভোট করুন, হ্যাঁ, টেনে মানুষ ফেলে দেবে। এই অত্যাচার বাংলার মানুষ মেনে নেবে না।
এই বর্তমানে যে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গিয়ে নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার হয়, বেশ কিছু মানুষ তারা জাতি ধর্ম নির্বিশেষে বলছেন যে পশ্চিমবাংলার দেশ স্বাধীন হওয়ার পরে এই প্রথম মুসলমান, সংখ্যালঘু মুসলমানরা এত নিরাপত্তাহীনতায় ভুগছে, অবহেলিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। এর সঙ্গে কি আপনি একমত হবেন?
দেখুন, এটা অত্যাচারিত হচ্ছে, এই ধরনের সরকারের আগে কখনো আসে না। ভারত স্বাধীনের পর থেকে যত পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী হয়েছে, এরা মিথ্যুক ধোঁকাবাজ মুখ্যমন্ত্রী এর আগে কখনো হয়নি। সেটা যদি থাকতে হয় বর্তমান মমতা ব্যানার্জি সাহেব, কি বুঝলেন? মুসলমানদের কি হচ্ছে না হচ্ছে মুসলমান বুঝতে পারছে, খালি মুসলমান নয়, হিন্দু ভাইয়েরাও বুঝতে পারছেন। অকাপ সম্পদ হচ্ছে দেখেন ধূলিসাৎ করতে নেমে গেছে, তার সঙ্গে দেবত্ব সম্পদটাও ধূলিসাৎ হবে। দেবত্ব সম্পদ বাঁচাবার ক্ষমতা আমার হিন্দু ভাইদের নেই, কি বুঝলেন? ওটাও যাবে, প্রথমে এটাকে ধরেছে, তারপর ওটাকে যাবে, আরও সম্পদ সেগুলো চলে যাবে, কি বুঝলেন? এ তো জানে যে মানুষ বেকারত্ব বাড়িয়ে দাও, একদম শেষ করে, তাহলে আমার দলদাস হয়ে ঘুরবে। এর পিছনে নেই, তৃণমূল সরে গেছে, মাস্তান বাহিনী সরে গেছে, মাস্তান বাহিনীরা সব জেনে গেছে, বাঁচা আর উপায় নেই তাদের। আগামী দিনে তারা যে বাঁচবে সে বাঁচা শক্ত ব্যাপার। মানুষ তেলে ভাজা করে ফেলবে, একদম তেলে ভাজা করে ফেলবে। মানুষ এমন ক্ষেপে আছে। এখনই যদি বাঁচতে চান আপনারা, কি বুঝলেন, ওই গুন্ডামি, তুলাবাজি, হ্যাঁ, মারপিট, খুন খারাপি বন্ধ করে সাইড ল্যান্ড, সাইড ল্যান্ড এখনো বলে দিচ্ছি, সে বুঝতে পারছেন আপনারা, কি বুঝলেন? অতএব এর জবাব কিন্তু বাংলার মানুষ দিয়ে দেবে, বুঝলেন না? এ অত্যাচার মানুষ মেনে নেবে না। আপামর জাতি অত্যাচারে পড়েছে, আপামর জাতি শেষ হয়েছে, হিন্দু মুসলমান সকলেই বিপদে পড়েছে এই সরকারে আসার পর থেকে, কি বুঝলেন? এখনই সরকার বিভিন্ন রকম কৌশল চালাবে, এর কৌশলে আপনারা পড়তে যাবেন না, এর কথা শুনবেন না, আপনারা বাঁচার চেষ্টা করুন। আগামী ইলেকশনে আপনারা এর জবাব উচিত দিয়ে দেবেন। একটা জিনিস জানেন, প্রশাসন ছাড়া, পুলিশ ছাড়া তৃণমূলের পিছনে নেই, মমতার পিছনে নেই, কি বুঝলেন? মমতার পিছন থেকে মানুষ সরে গেছে। এর আগে পঞ্চায়েতে হেরে গেছে, এই তৃণমূল গোহারা হেরে গেছে। একমাত্র প্রশাসন, ডিএম, বিডিও, এসপি দিয়ে ভোটকে লুট করে জোর করে জিতে বসে আছে সিংহাসনে। অতএব ভোটের মধ্যে যদি ভোট হয়, নির্মূল হয়ে যাবে, তৃণমূলের নামটা থাকবে না ইনশাল্লাহ। চ্যালেঞ্জ করে বলতে পারি আমি, আল্লাহ শকর করে বলতে পারছি। ওটা বড় বড় কথা, বড় বড় ফুট, বড় বড় আড় মানে ফুট আড় করা যায়, হ্যাঁ, ঘরে বসে বসে, কি বুঝলেন? ফিল্ডে নেবে, হ্যাঁ, নির্বিঘ্নে ভোট দিতে তার দেখি কেমন মায়ের দুধ খেয়েছেন, দেখি ভোটের মতো ভোট করুন, হ্যাঁ, টেনে মানুষ ফেলে দেবে। এই অত্যাচার বাংলার মানুষ মেনে নেবে না। রাস্তাঘাটে সমস্ত জায়গায় মানুষ বিপদে পড়েছে, গাড়ি ঘোড়াগুলো চলছে, কি অত্যাচার পুলিশের, কি তুলাবাজি চলছে, প্রকাশ্য চলছে, দেখছেন না কি চলছে? এসব বামপন্থীদের আমাদের কোনোদিন ছিল না এসব জিনিস, কি বুঝলেন? আজকে বিপদে মানুষ পড়ে গেছে, কথা বলেন না? আজকে মানুষ বিপদে পড়েছে এমন দেখুন, এই মমতা বলেছিল আমি যদি ক্ষমতায় আসতে পারি, হ্যাঁ, বামপন্থীদের একটা একটা কোমরে দড়িতে টেনে টেনে হিঁচড়ে জেলে ভরবো। হ্যাঁ, কোথা গেল মমতা ব্যানার্জি সাহেব? আপনার ফুট গেল কোথা? আপনার ফুট ঢুকে গেছে তো, হ্যাঁ, লজ্জা করে না? বলেছিলে একটা বামপন্থীদের নেতাকে জেল খাটাতে পেরেছ? হ্যাঁ, তোমাদের নেতারা মাতাওয়ালারা ঝেড়ে ঝুড়ে চুরি চামারি করে আজকে জেল খাটছে, চেয়ে দেখে নেন। হ্যাঁ, মুখে কি কথা বলেছেন আর কি করছেন? হ্যাঁ, এসব দ্বিচারিতা ধোঁকাবাজি বাংলার মানুষ জেনে নিয়েছে। আগামী ইলেকশনে এর জবাব এমন দেয়া দেবে চিরজীবনের মতন মনে থাকবে। আমি আগেও বলেছি একবার, মনে থাকে, ঘুম তোমার ছিনিয়ে নেবো, তুমি যে করেছো কি সেই ঘুম তোমার ছিনিয়ে গেছে কি না চেয়ে গেছে, নিতে পেরেছি কি না পেরেছি বাংলার মানুষ জানে। যে ফুরফুরা শরীফে কি ক্ষতি করেছো, কি সর্বনাশ করেছো ধর্মগুরুদের সঙ্গে, হ্যাঁ পীর সাহেবদের সঙ্গে কি অত্যাচার, কি জুলুম, কি প্রশাসন দিয়ে গুন্ডাবাজি করেছো। বাংলার মুসলমান, হিন্দু, খ্রিস্টান, পাঞ্জাবি কেউ ছাড়বে না। আপনি বহুত ক্ষতি করেছেন। ধর্মগুরুরা রেহাই পায়নি, তা সাধারণ মানুষ কি রেহাই পায়? হ্যাঁ, এখনো আপনাদের বাঁচার সময় আছে। বাংলার মানুষ আগামী ইলেকশনে উচিত শিক্ষার জবাব দিয়ে, হ্যাঁ, বাংলা বিদায় করে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন। আল্লাহ শকর করে বলছি।
আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর থেকে নিয়ে বারুইপুর, কাকদ্বীপ থেকে নিয়ে আপনার সন্দেশখালী, বিভিন্ন জায়গায় মুসলিম সম্প্রদায়ের উপরে কিছু উগ্রপন্থী হিন্দুত্ববাদীরা আক্রমণ করছে আর প্রশাসন নিষ্ক্রিয়ভাবে রয়েছে। এই অবস্থা দেখে কিছু পুরনো মানুষ বলছেন যে এত নিষ্ক্রিয় আর এত সংখ্যালঘুদের উপরে আক্রমণ দেশ স্বাধীন হওয়ার পরে এই প্রথম আমরা দেখতে পাচ্ছি।
দেখুন, যে কথাটা আপনি বলছেন, ভারত স্বাধীনের পর থেকে এই ধরনের অত্যাচার তো হয়নি। আজকে বিভিন্ন এলাকাতে মুসলমানগুলো ধরে পিটা হচ্ছে, মারছে, পিটছে, অত্যাচার করছে, খুন করছে, গরু চোর হিসাবে ধরে পিটছে, কি বুঝলেন, ট্রেন থেকে ফেলে দিতে চাইছে, কি বুঝলেন। এটা বাংলার মানুষ দেখছেন, এর আগে ছিল কখনো? হ্যাঁ, তৃণমূল আসার আগে ছিল, একটা দেখাতে পারবেন? এগুলো বাংলায় যেটা হচ্ছে, আর দোষটা দিচ্ছে বিজেপির। হ্যাঁ, বিজেপিরা করেছে, বিজেপিরা করেছে। আচ্ছা, কি বলছেন বলুন আপনারা? বিজেপি করে, বিজেপিটা কি? তৃণমূলটাই তো বিজেপি, তৃণমূলটা তো আরএসএস। এই কার্যকলাপগুলো সুপরিকল্পিতভাবে চক্রান্ত করে যে দেখেন এই কাজগুলো করছে, এই বাংলায় ঘটানো হচ্ছে, ঘটিয়ে দোষটা দিয়ে দেওয়া হচ্ছে কার? বিজেপির দোষ দিয়ে ইনি গা বাঁচাবার চেষ্টা করছে। বিজেপির দোষ দিয়ে ইনি বলছে আমি সাদা সফেদ আলী হয়ে যেতে চাইছি। না, বাংলার মানুষ জেনে গেছে এই পশ্চিমবাংলায় যতই সব দুর্ঘটনা ঘটছে, হ্যাঁ, এই রাজ্য সরকার ষড়যন্ত্র, এই এদের নেতাদের ষড়যন্ত্র এই কাজগুলো করিয়ে দোষটা চাপানো হচ্ছে। একটা মানুষ মাথায় রাখবেন আপনারা, এর জবাব দিতে হবে। এইভাবে আপনারা বাঁচতে পারবেন না। প্রশাসন কোনো কথা বলছে না, কোনো দায়িত্ব নিচ্ছে না, চুপ মেরে আছে। কারণ কি?
প্রশাসন বললেই তো বিজেপি ঘাড়ে চাপবে, বুঝলেন না? এ কাজটা পুরোপুরি প্রশাসনকে চুম্ম রেখে, প্রশাসনের মুখ খুলতে পারবে না, প্রশাসনের ঘাড়ে ক্ষমতা নেই মুখ খুলতে পারে। হ্যাঁ, জঙ্গল রাজ চলছে, কি বুঝলেন? সমস্ত কিছু হবে, প্রশাসন চুম্মরে থাকবে, কি বুঝলেন? অতএব ষড়যন্ত্রভাবেই এটা করে যাচ্ছে, এই সরকারের মাদাতেই কাজগুলো হচ্ছে।